নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিনে বাড়িতে চুপচাপ পুড়িয়ে ফেলুন এই জিনিসটি। এতে সংসার থেকে দূর হবে অশান্তি, অমঙ্গল এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে পুড়িয়ে ফেলতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, যদি মনে করেন বাড়ি থেকে সারা জীবনের মতো বাস্তুদোষ দূর করতে চান, হয়তো অনেকের বাড়িতে দীর্ঘদিন রয়েছে এই বাস্তুদোষ, আপনারা হয়তো জানেন না। এছাড়াও বাড়ির মধ্যে প্রবেশ করছে অশুভ শক্তি। সেই সকল অশুভ শক্তি যদি দূর করতে চান তাহলে অবশ্যই আপনারা চুপচাপ এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই জিনিসটি পুড়িয়ে ফেলবেন। এতে কিন্তু সকল দুঃখ, কষ্ট, দারিদ্রতা একেবারে দূর হয়ে যাবে। কিভাবে সেই কাজ করতে হবে চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই কাজটি করার জন্য জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি দিন সন্ধ্যাবেলাতে কাজটি করবেন। তার জন্য সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে একটি শুদ্ধ বা পরিষ্কার পোশাক পরবেন। যে পোশাক পরে আপনারা বাড়িতে সন্ধ্যাবেলা পূজা করেন সেই পোশাক পরে নেবেন। এরপর নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন, যাতে একেবারেই আপনারা শুদ্ধ হয়ে যেতে পারেন। সেই কারণে এই কাজ অবশ্যই করণীয়। তারপর বন্ধুরা, যখনই এই কাজ করা হয়ে যাবে বাড়ির ঠাকুর ঘরে আপনারা প্রবেশ করবেন। আপনারা প্রত্যেক দিন যেমন সন্ধ্যা পূজা করেন আপনাদের নিয়মে, তেমন ঠিক একই নিয়মে আপনারা পূজার আয়োজন করে নেবেন। ভোগ নিবেদন, আরতি করা যখন সম্পূর্ণ, তারপর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে সন্ধ্যাবেলায় পূজা বাড়িতে সম্পূর্ণ করবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা নিয়ে নেবেন একটি পরিষ্কার ধুনুচি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য অবশ্যই একটি পরিষ্কার ধুনুচি লাগবে। আপনাদের কাছে যে ধরনের ধুনুচি রয়েছে, হতে পারে মাটির, হতে পারে পিতলের, এছাড়াও অন্যান্য যেটা রয়েছে সেটাই নিয়ে নেবেন।
তার মধ্যে যদি আগের পোড়ানো কোনো কিছু থাকে সেগুলি ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর সেই ধুনুচির মধ্যে নারকেল ছোবড়া দিয়ে পরিপূর্ণ করে নেবেন। এরপর নারকেল ছোবড়াগুলিকে আপনারা জ্বালাবেন। বন্ধুরা, যখনই নারকেল ছোবড়া দেখবেন বেশ ভালো মতো জ্বলতে শুরু করেছে, তার মধ্যে আপনারা অবশ্যই দিয়ে দেবেন এই একটি জিনিস। এই জিনিসটি দিলে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। বন্ধুরা, এই জিনিসটির নাম হলো তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সবাই সর্বদাই জেনে এসেছেন এই তেজপাতা সর্বদাই রান্নার কাজে ব্যবহার করা হয়। কিন্তু বন্ধুরা, এই তেজপাতা দিয়ে কিন্তু নানান টোটকা করা হয়। এছাড়াও এই তেজপাতার গুণাগুণ অনেক বেশি। এই তেজপাতার ধোঁয়ার ফলে কিন্তু নেগেটিভ এনার্জি দূর হয়। তাই আপনারা একেবারে বিজোড় সংখ্যাতে তেজপাতা নিয়ে নেবেন। অর্থাৎ বন্ধুরা, চাইলে তিনটি বা পাঁচটি নিয়ে নিতে পারেন। যে তেজপাতা আপনারা নেবেন সেটা যেন একেবারেই শুদ্ধ হয়, অর্থাৎ রান্নাঘরে সর্বদাই যে তেজপাতা থাকে সেখান থেকে নেবেন না, বাজার থেকে গিয়ে নতুন কিনে আনবেন। এরপর যখন কিনবেন তখন একটু দেখে নেবেন তেজপাতার রং যেন বাদামি, অর্থাৎ একেবারেই যেন শুকনো হয়। দু ধরনের তেজপাতা বাজারে পাওয়া যায়, একটার রং কাঁচা অর্থাৎ সবুজ রঙের হয়ে থাকে এবং আরও একটা বাদামি অর্থাৎ শুকনো। আপনারা কিন্তু এই কাজের জন্য শুকনোটা নিয়ে আসবেন এবং দেখে নেবেন কোনোভাবেই যেন ছেঁড়া, ফুটো বা নোংরা না হয়। পুজোর কাজে একটু পরিষ্কার জিনিস ব্যবহার করাই ভালো, তাই আপনারা এই কাজের জন্য একটা পরিষ্কার দেখেই নেবেন। এরপর তেজপাতাগুলিকে ভালো করে আপনারা আপনাদের হাতের সাহায্যে তিনটে এক করে নেবেন। তারপর বন্ধুরা, যখনই তেজপাতা তিনটে একত্রিত করা হয়ে যাবে, তারপর সেই তিনটি তেজপাতা নিয়ে আপনারা সেই ধুনুচির মধ্যে জ্বলতে থাকা আগুনের মধ্যে একে একে দিয়ে দেবেন। যখনই তেজপাতাটি দেবেন অবশ্যই মা লক্ষ্মীর নাম করবেন। তিনটি তেজপাতা দেবেন, তিনবার মা লক্ষ্মীর নাম বলবেন।
এরপর যখন দেখবেন তেজপাতা এবং সেই ধুনুচির যে জ্বলন্ত আগুন একেবারেই নিভে গিয়ে ধোঁয়ার সৃষ্টি হচ্ছে, তখন চাইলে আপনারা ধুনোর গুঁড়াও তার মধ্যে দিতে পারেন। যদি মনে করেন দেবেন না, দেওয়ার কোনো দরকার নেই। এই ধুনোর গুঁড়াটা দিলে অনেকক্ষণ ধোঁয়াটা থাকে, তাই আপনারা অবশ্যই দিতে পারেন। যখনই দেখবেন বন্ধুরা প্রচণ্ড ধোঁয়া হচ্ছে, তারপর ধুনুচিটিকে নিয়ে আপনারা প্রত্যেকটা ঘরে ভালো করে ঘোরাবেন। প্রত্যেকটা ঘরের যেসব জায়গায় অন্ধকার রয়েছে, অর্থাৎ আপনাদের বিছানার নিচে বা ঘরের কোনো কোণে, প্রত্যেকটা কোণে ভালো করে ধুনুচির ধোঁয়া দেবেন। এর ফলে বন্ধুরা ঘরের মধ্যে লুকিয়ে থাকা নেগেটিভ এনার্জি বা ঘরের মধ্যে কেউ কোনো রকম খারাপ নজর দিয়ে রেখেছে, যার ফলে ঘরের মধ্যে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে সর্বদাই ঝগড়া অশান্তি হয়। এছাড়াও সেই সব বাড়িতে থাকলে দেখবেন একে অপরের সঙ্গে সারাক্ষণই ঝগড়াঝাটি হয়। সেই সকল সমস্যা একেবারেই কিন্তু এই কাজের ফলে দূর হয়ে যাবে। তাই সেই ধোঁয়া নিয়ে আপনারা প্রত্যেকটা ঘরে অবশ্যই দেবেন। যে কটা ঘর রয়েছে, দুটো, তিনটে, চারটে বা পাঁচটা, প্রত্যেকটা ঘরে একইভাবে ধোঁয়া দেবেন। এবং তারপরে আপনারা অবশ্যই করে আপনাদের যে রান্নাঘর রয়েছে, হ্যাঁ বন্ধুরা একেবারেই ঠিকই শুনেছেন, শুধু যে মাত্র ঘরে দেবেন তা কিন্তু নয়, ঘরের পাশাপাশি রান্নাঘরেও সেই ধুনুচির ধোঁয়া দেবেন। কারণ রান্নাঘরেই মা অন্নপূর্ণার বসবাস, তাই রান্নাঘরে ধুনো দেওয়া অত্যন্তই দরকার। এতে সকল দেবদেবী প্রসন্ন হন এবং আপনাদের বাড়ি থেকে আর্থিক সমস্যা একেবারেই দূর করে দেয়। বন্ধুরা, যখনই প্রত্যেকটা ঘরে আপনাদের ধুনুচির ধোঁয়া দেওয়া হয়ে যাবে, তারপর অবশ্যই বাড়ির সদর দরজা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই বাড়ির সদর দরজাতেও একইভাবে ধুনুচির ধোঁয়া দিতে হবে। এই সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি, অশুভ শক্তি, আরও কারো খারাপ নজর প্রবেশ করে। তাই এই ধোঁয়া দিলে কোনো অশুভ শক্তি আর বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না। এই ধোঁয়ার ফলে আপনাদের বাড়ি থেকে সমস্ত দুঃখ, কষ্ট, দারিদ্রতা একেবারেই দূর হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই এই কাজ করবেন।
বন্ধুরা, যখনই বাড়ির সদর দরজাতে ধোঁয়া দেওয়া হয়ে যাবে, পুনরায় ধুনুচিটিকে নিয়ে ঠাকুর ঘরে রেখে দেবেন। এই কাজটি যদি জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিন সন্ধ্যাবেলা করেন, অবশ্যই তার পূর্ণ ফল পাবেন এবং সকল দুঃখ কষ্ট দূর হবে। শুধুমাত্র কাজটি বিশ্বাস মনে আপনাদেরকে করতে হবে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।